প্রেগনেন্সির সাত মাসে গিয়ে আমার ডায়াবেটিক্স ধরা পড়লো।
ইমার্জেন্সি ভাবে আমাকে ক্লিনিক থেকে বড় হাসপাতালে শিফট করে দেওয়া হলো। বুঝতেই পারছেন কতটা মারাত্মক ছিল আমার ডায়াবেটিক্সের পরিমাণ। Hello everyone, it's me Monalisha Munni, welcome to my another vlog. আজকে তোমাদের সাথে শেয়ার করব জেস্টেশনাল ডায়াবেটিক্স, মানে প্রেগনেন্সিতে যে মাতৃত্বকালীন ডায়াবেটিক্স হয় সেটা সম্পর্কে। এখনো যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখো। আমার হাসপাতালের কিছু ভিডিও দেখে অনেকে আমাকে নক দিয়েছেন, কমেন্ট করেছেন যে আমার কি জেস্টেশনাল ডায়াবেটিক্স হয়েছিল, কি করে মেনটেন করলাম, ইভেন কত পরিমাণ ছিল সেটা ডিটেলস যেন আমি বলি। এর মধ্যে আমি অনেকের রিপ্লাই দিয়েছি, অনেককে বলেছি পার্সোনালভাবে, আবার সবার তো বলা সম্ভব না, এই জন্য ভাবলাম যে আমি একটা ভিডিওই করে ফেলি। তো এই ভিডিওর মধ্যে আমি সবকিছু শেয়ার করব, কতটা পরিমাণ আমার জেস্টেশনাল ডায়াবেটিক্স ছিল, ইভেন আমার কিভাবে কন্ট্রোলে নিয়ে আসলাম, এ টু জেড থাকবে এই ভিডিওতে।
প্রেগনেন্সিতে জাপানের ডাক্তাররা ছোটখাটো সমস্যাকেও অনেক সিরিয়াসলি দেখে আর এত নিখুঁতভাবে পর্যবেক্ষণ করে, এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লেগেছে।
প্রেগনেন্সি শুরু থেকে আমার সব রিপোর্ট নর্মাল ছিল, কোনো প্রবলেম ধরা পড়েনি। যতবার টেস্ট করিয়েছি ততবার বলেছে যে ঠিক আছে, ভালো আছে। ইভেন আমি বারবার শুধু আমার বেবির কথা জিজ্ঞাসা করতাম, তারা বলতো যে বেবিও গেনকি আছে। আর ডায়াবেটিক্সটা কিন্তু শুরুর দিক থেকে আমার ধরা পড়েনি, কজ আমার আগে থেকে ডায়াবেটিক্স ছিল না। তবে ডাক্তার সবসময় বলতো আমি যেন ওজনটা নিয়ন্ত্রণে রাখি আর একটু কম খাই। তার কারণ হলো আমি প্রেগনেন্সিতে প্রচুর পরিমাণ খেতাম, কারণ আমার খাওয়ার রুচি খুব বেশিই ছিল, পরিমাণের চেয়ে অনেক বেশি। যে শুনতো সেই একটু অবাকই হয়ে যেত যে প্রেগনেন্সিতে এত কিভাবে খেতে পারে একজন মানুষ। সবচেয়ে বড় কথা হলো আমার প্রেগনেন্সিটা একটা অদ্ভুত প্রেগনেন্সি ছিল, আমি নিজেও জানি না। আমার বমি ছিল না, মাথা ঘোরা ছিল না, শরীর খারাপ ছিল না, খাওয়া দাওয়ার রুচি অনেক বেশি ছিল। মেনলি আমাকে দেখলে কেউ বলবেই না যে আমি প্রেগনেন্ট। প্রেগনেন্সিতে আমি বিশ কেজি ওজন বেড়ে গিয়েছিলাম। তো যাই হোক, শুরু থেকে আমি একটা ক্লিনিকে ছিলাম, সেটা হলো প্রাইভেট ক্লিনিক, আর ক্লিনিকটা অনেক ভালো ছিল। চেয়েছিলাম যেন ক্লিনিকেই বাচ্চাটা হোক, কিন্তু সেই আশা আর পূরণ হলো না। তার কারণ হলো ক্লিনিকে বেশি রিস্ক নিতে চায় না, পেশেন্টের একটু প্রবলেম হলে বড় হাসপাতালে শিফট করে দেয়। যেহেতু আমার ফার্স্ট প্রেগনেন্সি আর ফার্স্ট বেবি, সো আমার এটা জানা ছিল না, এটাও আমার একটা নতুন এক্সপিরিয়েন্স হলো। আর আমার বাসার পাশে এটাই ক্লিনিক ছিল, হাসপাতাল ছিল না, অনেক দূরে ছিল। তাই শুরুতেই ভেবেছিলাম ক্লিনিকেই হবে আমার বেবিটা। দেন যখন ছয় মাসে পড়লো, ছয় মাসের শেষের দিক থেকে ডাক্তার একটু ডাউট করছিল যে আমার ডায়াবেটিক্স হওয়ার একটা সম্ভাবনা আছে। কারণ হলো আমার বেবি যতবার চেক আপ করতো ততবার দেখতো যে আমার বেবির আস্তে আস্তে পেটের ভিতরেই বেবির পেট বড় হয়ে যাচ্ছে। তখন থেকেই আমাকে কিছু নিয়মকানুন মেনে চলতে বলেছিল, কিন্তু আমি আসলে নিয়মকানুন মেনে চলতে পারিনি। দেন যখন ছয় মাস শেষ হয়ে সাত মাসে পড়লো, তখন আলট্রাসাউন্ড করতে গিয়ে দেখলো যে আমার বেবির পেটটা অনেক বড় হয়ে গিয়েছে। ইভেন যে আমার টেস্টগুলো করিয়েছিল সেই টেস্টেও আমার ডায়াবেটিক্সের পরিমাণ অনেক বেশি, সেটা ছিল হলো তিনশো প্লাস।
আর আমাদের যেহেতু বাসা চেঞ্জ করার একটা প্ল্যান ছিল অন্য সিটিতে শিফট করার, সেটা ডক্টরকে আগে থেকেই বলে দিয়েছিলাম। দেন ডাক্তার সেই অনুযায়ী এই নতুন সিটিতে দুইটা হাসপাতাল সিলেক্ট করেছিলেন। আর আমার হাজবেন্ডকে বলেছিলেন যে কোন হাসপাতালে আমাদের সুবিধা হয়। যেহেতু আমি সুচিওরাতে থাকি আর সুকুবাও আমার বাসা থেকে অনেক কাছে, আর সুকুবাটা অনেক বড় হাসপাতাল, এই জন্য আমার হাজবেন্ড সুকুবাটাই সিলেক্ট করলো। ডাক্তার সেই অনুযায়ী সুকুবা হাসপাতালে আমাকে রেফার করে পাঠিয়ে দিলেন।
সত্যি বলতে আমার ডায়াবেটিক্স আমি নিজে নিজে কন্ট্রোলে আনতে পারিনি, এটা ছিল আমার কন্ট্রোলের বাইরে, because পেটের ভিতরে অলরেডি আমার ছেলের পেট অনেক বড় হয়ে গিয়েছে আর আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। ডাক্তারও রিস্ক নিতে চাইনি। তো হাসপাতালে থেকে আমার অনেক এক্সপিরিয়েন্স হয়েছে এবং আমার জন্য আর আমার বেবির জন্য সবচেয়ে ভালো হয়েছে হাসপাতালে ভর্তি থেকে।
এখন বলি আমার খাওয়ার রুটিন।
ভাত, আলু বা শর্করা জাতীয় যে খাবারগুলো আছে সেটা একসাথে অনেক খাওয়া যাবে না।
যেমন ভাত খেলে ভাতই খেতে হবে, রুটি খেলে রুটি খেতে হবে, বা আলু খেলে আলুই খেতে হবে, আমাকে একশো গ্রাম ভাত মেপে দেওয়া হতো,
কিন্তু সেটারও একটা পরিমাণ মতো। আর বলেছিল যে আমি যদি আলু খেতে চাই তাহলে একটা আলু, একটা আলু খেলে পরে আমি আর ভাত খেতে পারবো না।
যেহেতু আমি প্রেগনেন্ট ছিলাম সেই জন্য আমার খাবারও বেশি কমানো যাবে না, কারণ আমার বেবি পুষ্টি পাবে না। ডাক্তার সব দিক বিবেচনা করে আমার খাবারটাও ঠিক রেখেছিলেন, প্লাস মেডিসিনের ডোজটাও বাড়িয়ে দিয়েছিলেন, কারণ যেন কোনো পুষ্টির ঘাটতি না থাকে আমার বেবির জন্য বা আমার জন্য। একশো গ্রাম ভাত, একশো গ্রাম ভাতের সাথে এক পিস মাছ, সাথে সামান্য কিছু সবজি, সামান্য স্যুপ। চাইলে কয়েক রকম সবজি রাখা যায়, তবে আমাকে ব্রোকলি অনেক বেশি দিত, কারণ ব্রোকলিতে অনেক পুষ্টিগুণ আছে, আর প্রেগনেন্সির সময় ব্রোকলিটা খুবই ভালো। সাথে একটা বা দুইটা করে ড্রিঙ্কস দিত, সেটা দুধ থাকতো, দুধ জাতীয় খাবার থাকতো,
আর সাথে একটু ফল থাকতো। সেই ফলটাও হলো একটা ফলের অর্ধেক, মানে পুরো ফলটা থাকতো না, একটা ফলের অর্ধেক রাখতো।
দিনে ছয়বার আমার ডায়াবেটিক্স চেক করতে হতো। ডায়াবেটিক্স চেক করার নিয়মটা ছিল সকালে ঘুম থেকে উঠেই বাসি পেটে একবার চেক আপ করতে হতো, দেন খাওয়ার পরে আর একবার, এটা হলো দুইবার।
দেন দুপুরে খাবার খাওয়ার আগে এবং খাবার খাওয়ার দুই ঘন্টা পরে। রাতের রুটিনটাও সেম ছিল, খাওয়ার আগে আবার খাওয়ার দুই ঘন্টা পরে। এভাবেই আমার ব্লাড সুগারটা টেস্ট করতে হতো ডেইলি সিক্স টাইম। সাথে আমাকে একটা ডিভাইস দিয়েছিল, আমার হাতে লাগানো ছিল সেই ডিভাইসটা, ডিভাইসটার নাম ছিল সেন্সর। আর ফোনে একটা অ্যাপস ডাউনলোড দিতে হয়েছিল সেই সেন্সরে। বেসিক্যালি ওইটা আমার স্ক্যান করতে হতো, আর এটা কন্ট্রোলে ছিল হাসপাতালের আন্ডারে, যে ডাক্তারের আন্ডারে আমি ছিলাম সেই ডাক্তারের কন্ট্রোলে ছিল। That means ছয় থেকে আট বার আমার স্ক্যান করতে হতো, আর সেটা পুরোটা পর্যবেক্ষণ করতেন হলো ডাক্তার। বেসিক্যালি অ্যাপসটা ছিল হলো ডাক্তারের আন্ডারে, ডাক্তারের কন্ট্রোলে ছিল, মানে আমি এখান থেকে স্ক্যান করলে উনি সবকিছু দেখতে পেতেন, আমার ব্লাড সুগার লেভেলটা দেখতে পেতেন। এই ভয়ে বাসায় আসার পরে আমি খেয়েও সাহস পাইনি বেশি করে, শুধু ভয় পেতাম যে যদি আমার আবার এমন তেমন হয়ে যায়, একটু বেড়ে গেলে পর আবার যদি হাসপাতালে ভর্তি থাকতে হয়। দীর্ঘ পনেরোটা দিন হাসপাতালে ভর্তি ছিলাম। লাস্টে আমি জোর করে চলে এসেছিলাম বাসায়, আমাকে ছাড়তে চাইনি, বাচ্চা ডেলিভারি না হওয়া পর্যন্ত রাখতে চেয়েছিলেন, বাট আমার ভালো লাগেনি, অনেক রিকোয়েস্ট করে তারপরে বাসায় চলে আসি। তবে এই পনেরো দিনে আমার এমন কোনো চেক আপ নেই যেটা করা হয়নি। চোখের ডাক্তার থেকে শুরু করে যত ডাক্তার আছে হাসপাতালে সব ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট প্রতিদিন থাকতো আমার। এক কথায় ফুল বডি চেক আপ করা হয়ে গিয়েছে আমার। আর হ্যাঁ, আমার কিন্তু হাসপাতালে ভর্তির দুই দিনের মধ্যেই আমার ডায়াবেটিক্সটা কন্ট্রোলে চলে আসছিল। তারপরেও হাসপাতাল কর্তৃপক্ষ আমাকে ছাড়তে চায়নি, ভেবেছিল যে আমি বাসায় এসে মেনটেন করতে পারবো না এই ভয়ে।
আর আমার বেবি হওয়ার তিন দিন আগে থেকে আমার সব মেডিসিন বন্ধ ছিল, কারণ হলো আমার আর কোনো ডায়াবেটিক্স ছিল না তখন। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সব কন্ট্রোলের মধ্যেই আছে।
আল্লাহর অশেষ রহমতে আমার বেবিরও কোনো প্রবলেম হয়নি,
সব রিপোর্ট নর্মাল ছিল, সুস্থ স্বাভাবিক এবং পারফেক্ট ওয়েটের হয়েছিল।
আর এই যে দেখতে পাচ্ছেন এটাই সেই সেন্সর। আর এতক্ষণ আমার যে রুমটা দেখলেন এটা ছিল হলো সিঙ্গেল রুম, পার ডে নিয়েছিল মেবি চোদ্দ হাজার পাঁচশো কত যেন নিয়েছিল সামথিং। পনেরো দিন ছিলাম। আর এই কস্টটা কিন্তু গভর্নমেন্ট থেকে দেয়নি আমাকে, আমাকে নিজে থেকে বেয়ার করতে হয়েছে। গভর্নমেন্ট থেকে জাস্ট বেবি হওয়ার সময় যতটুকু খরচ ছিল সেই খরচটুকুই দিয়েছিল, বাকিটা সব আমার নিজে। তাহলেই বোঝেন আমার কত টাকা খরচ হয়েছে।